শিল্প সাহিত্যের যে কোনো শাখাতেই যদি একজন শ্রেষ্ঠ ব্যক্তির নাম জিজ্ঞেস করা হয়, নিঃসন্দেহে সবাই বলবেন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। কেউ কেউ তাকে অবশ্য দানবীয় প্রতিভা বলে থাকেন, কারণ তিনি একাই পুরো বাংলা শিল্প সাহিত্যকে এমন উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছেন, পরবর্তীতে অসংখ্য কবি, সাহিত্যিক, চিত্রকর এবং উপন্যাসিক তাকে ছুঁতে পারেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে একজন ব্যক্তির পক্ষে শিল্প সাহিত্যের এতগুলো শাখা প্রশাখায় শ্রেষ্ঠত্ব অর্জন করা সম্ভব? এজন্যেই অনেকে মনে করে রবীন্দ্রনাথ আমাদের বাঙালি সমাজের একজন অসামান্য প্রতিভার অধিকারী ব্যক্তি।
Is made one. All the countries are losing their distance every day, their boundaries not offering the same resistance as they did in the past age.
মাত্র আট বছর বয়সে রবীন্দ্রনাথ লিখতে শুরু করেছিলেন আর লিখেছিলেন আশি বছর বয়স পর্যন্ত। মৃত্যুর দিনেও তিনি লেখা লিখেছেন। সে হিসেবে রবীন্দ্রনাথের সাহিত্য চর্চার বয়স প্রায় বাহাত্তর বছর। দীর্ঘ সময় ধরে রবীন্দ্রনাথ যা লিখেছেন তা বাংলা সাহিত্যে শুধু নয়, বিশ্বের সাহিত্যে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। রবীন্দ্রনাথ একমাত্র ব্যক্তি যার নাটক, উপন্যাস, ছোট গল্প, গান এবং চিত্রকলা যা পুরো জাতিকে বিমোহিত করে রেখেছে আজকে প্রায় দেড়শো বছর ধরে। এখন প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ কি কি লিখেছেন? রবীন্দ্রনাথ নিজেই বলেছেন তার মূল পরিচয় তিনি একজন কবি। রবীন্দ্রনাথের কবিতার বইয়ের সংখ্যা বাহান্নটি। শুধু বাংলা সাহিত্য নয়, বিশ্ব সাহিত্য হয়তো এতগুলো বই লিখার কবির সংখ্যা পাওয়া যাবে না। তিনি উপন্যাস লিখেছেন তেরোটি, প্রবন্ধ ছত্রিশটি আর ছোট গল্প লিখেছেন পঁচানব্বইটি। মাত্র পঁচানব্বইটি ছোট গল্প লিখে রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ছোট গল্পকার হিসেবে পরিচিত। রবীন্দ্রনাথ নাটক লিখেছেন আটত্রিশটি, এর প্রায় প্রত্যেকটি মৌলিক নাটক। অনেকে মনে করে থাকে রবীন্দ্রনাথ তার প্রতিভার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাক্ষর রেখে গিয়েছে নাটক লেখায়।
দূরের ধ্বনি
রবীন্দ্রনাথ সাধারণ মানুষের কাছে পৌঁছেছেন তার গান দিয়ে।
হারিয়ে
রবীন্দ্রনাথ নিজেও বলেছেন, যদি তার শিল্প সাহিত্যের কোনো কিছুই পৃথিবীতে টিকে না থাকে, তাহলেও তার গান টিকে থাকবে।
প্রভাত নিশি স্বপন জাগরণে।
রবীন্দ্রনাথ গান লিখেছেন উনিশশো পনেরোটি, আর প্রত্যেকটি গানের তিনি সুর করেছেন। কাজী নজরুলের মতো রবীন্দ্রনাথ তার গানকে অন্যের হাতে সুর করার জন্য ছেড়ে দেননি, কারণ তিনি নিজে মনে করতেন তার গানের সুর অন্য কেউ করলে গানের মূল আবেদনটি নষ্ট হয়ে যেতে পারে।
নবপুষ্পে বিলীন পুরাতনের ঘ্রাণে, কোন সে তরী, কোন উজানে বাই।
মানুষের কাছে রবীন্দ্রনাথের সবচেয়ে কম পৌঁছানো শিল্পকর্মটি হচ্ছে তার চিত্রকলা। তিনি প্রায় দুই হাজার চিত্রকর্ম তৈরি করেছেন। রবীন্দ্রনাথের লেখালেখি করার খাতাও কখনো কখনো চিত্রকর্মে পরিণত হয়েছিল। রবীন্দ্রনাথের মতো আর কোনো সাহিত্যিক এতগুলো চিঠি লেখা লিখেননি। তিনি প্রায় পাঁচ হাজারের মতো চিঠি লিখেছেন, যার চোদ্দশো ষোলোটি হচ্ছে বিভিন্ন নারীকে। এই বিস্ময়কর প্রতিভার জন্ম হয়েছিল আঠারোশো একষট্টি সালের সাতই মে। বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য যতদিন বেঁচে থাকবে, এই রবীন্দ্রনাথ ততদিন বেঁচে থাকবে মানুষের মনে।
My mission is to urge for a worldwide commerce of heart and mind, sympathy and understanding, and never to allow this sublime opportunity to be sold in the slave markets for the cheap price of individual profit or be shattered away by the unholy competition in mutual destructiveness.